বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু উত্তরবঙ্গে দেখা যাচ্ছে সতেরো তারিখ অবধি বৃষ্টি থাকছে এগারো তারিখ থেকে, যেটা কিন্তু বর্তমানে আপডেটে দেওয়া হয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকতে পারে বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে। এবং ক্রমশ আমরা যদি দেখি তাহলে কিন্তু আগামীকাল কিন্তু দুটি জেলার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে চলেছে, যেটা কিন্তু জলপাইগুড়ি এবং দ্বিতীয়টি হচ্ছে আলিপুরদুয়ার, যেটা কিন্তু এই দুই জেলার মধ্যে সাত থেকে কুড়ি সেন্টিমিটারের মতো বৃষ্টি থাকতে পারে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যার জন্য কিন্তু এই দুই জেলার মধ্যে কমলা সতর্কতা থাকছে এবং নিচু জায়গাগুলিতে জল জমার সম্ভাবনা কিন্তু থাকবে। এবং ক্রমশ যদি দেখি জলপাইগুড়িতে আজও কিন্তু সতর্কতা থাকছে সাত থেকে এগারো সেন্টিমিটার, তবে সাত থেকে কুড়ি সেন্টিমিটার থাকছে না। ভারী বৃষ্টি আজও থাকবে, তবে হলুদ সতর্কতা থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে। এবং দার্জিলিংয়ে থাকছে সতর্কতা, কালিম্পং থাকছে, আলিপুরদুয়ারেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে আজ সাত থেকে এগারো সেন্টিমিটার। এবং ক্রমশ তারপরে যদি আমরা দেখি দেখা যাচ্ছে এপাশে উত্তর দিনাজপুরের দিকে কমলা সরি কমলা নয় হলুদ সতর্কতা থাকছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে। এবং দক্ষিণ দিনাজপুর, মালদা এই দুই জেলার মধ্যে কিন্তু তাপপ্রবাহের সাথে সতর্কতা থাকছে বজ্রঝড় বৃষ্টি, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আগামীকালও কিন্তু আমাদের মালদার দিকে কিন্তু তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকছে। এবং তারপরে যদি আমরা দেখি দেখা যাচ্ছে তেরো তারিখ কিন্তু ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকছে জলপাইগুড়ি, এপাশে আলিপুরদুয়ার, এপাশে কুচবিহার, এই তিন জেলাতে কিন্তু সতর্কতা থাকছে। এবং তারপরে কিন্তু আমরা চোদ্দ তারিখের দিকেও দেখতে পাচ্ছি এপাশে জলপাইগুড়ি এবং এপাশে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এই তিন জেলাতে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ এই তিন জেলার মধ্যে কিন্তু জল জমার আশঙ্কা কিন্তু একটা থেকে যাচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে, তবে কিছু জেলায় কিন্তু বৃষ্টি থাকতে পারে আজ, যেটা কিন্তু হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এপাশে যদি দেখি তাহলে কিন্তু নদিয়ার দিকে কিন্তু হালকা বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে। তবে সতর্কতা কিন্তু তেমন কিছু থাকবে না। সতর্কতা কিন্তু আজ গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়ার জন্য সতর্কতা থাকবে এবং আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির জন্য সতর্কতা থাকতে পারে। তবে আজ কিন্তু পুরুলিয়ার ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে পুরুলিয়া। এপাশে কিন্তু যদি দেখি বর্ধমান, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এই এই জেলাগুলির মধ্যে কিন্তু আজ বৃষ্টি হতে পারে। বাদবাকি যে জেলাগুলি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের সেই প্রতিটা জেলাতেই কিন্তু আজ গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে এবং আংশিক মেঘলা আকাশ থাকবে। এবং ক্রমশ যেটা আমরা বর্তমানে পাচ্ছি দেখা যাচ্ছে যে আগামীকাল কিন্তু সতর্কতা থাকছে হুগলিতে, উত্তর চব্বিশ পরগনায় এবং দক্ষিণ চব্বিশ পরগনায়, তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামে কিন্তু কোনো সতর্কতা থাকছে না আগামীকাল। এবং তার সাথে কিন্তু যদি আমরা দেখি তারপরে দেখা যাচ্ছে যে একদমই কিন্তু নদিয়ার দিকে কিন্তু সতর্কতা থাকছে বজ্রঝড় বৃষ্টি এবং তাপপ্রবাহের জন্য। তো এই জেলাগুলির মধ্যে কিন্তু বৃষ্টি থাকবে এবং বাদবাকি জেলাগুলির মধ্যে কিন্তু তাপপ্রবাহ থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। হিটওয়েভ থাকবে সব জায়গাতেই। এবং ক্রমশ যেটা আমরা পাচ্ছি এরপরে কিন্তু দেখা যাচ্ছে তেরো তারিখের দিকে কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার জন্য সতর্কতা থাকবে আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে কিন্তু এপাশে ঝাড়গ্রামের দিকে থাকছে এবং তার সাথে কিন্তু যদি এপাশে দেখি আর কিন্তু তেমন কোনো জায়গা নেই, নদিয়ার দিকে থাকছে। এবং তারপরে কিন্তু পনেরো তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি নদিয়ার দিকে থাকছে এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে থাকছে এবং পশ্চিম বর্ধমানের দিকেও থাকছে সতর্কতা এবং এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, এই প্রতিটা জেলাতেই কিন্তু সতর্কতা থাকবে বজ্রঝড় বৃষ্টির জন্য এবং তারই সাথে কিন্তু তাপপ্রবাহ থাকবে এইসব জায়গাগুলিতে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা।